লাইফে এই ফার্স্ট টাইম বাস্কিউল ব্রিজ বলুন বা লিফটিং ব্রিজ যাই বলুন না কেন, চোখের সামনে ওপেন হতে দেখলাম। দারুণ একটা এক্সপিরিয়েন্স। সঙ্গে আটলান্টিক মহাসাগরের ঠান্ডা জলেও আমরা হাত দিলাম। এর পরের গন্তব্যস্থল হতে চলেছে এই সুন্দর টেম্পল, যা দেখে আমাদের প্রাণ মন দুটোই জুড়িয়ে গেল। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক।
Hello everyone, welcome back to my channel Mooner diary. নতুন একটি ব্লগ আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি।
আজ 2024-এর 29th of December আর আজকে সানডে। তো আমরা ঠাকুর ঠাকুর করে বেরিয়ে পড়েছি। আর এই দিকে আমার আনায়া রানীর মুডটা একটু অফ আছে। তো যাই হোক, আমি আসলে সালটা উল্লেখ করছি কারণ আমি যখন এই ভিডিওটা আপলোড করছি তখন হচ্ছে 2025 হয়ে গেছে, তাই জন্য আমি উল্লেখ করলাম। আর এই দিকে ঘড়ির কাঁটা বলছে এখন বাজে দুপুর 3:15। তো আমরা বেসিক্যালি বেশ কিছুদিন ধরেই দুপুর দুপুর টাইমেই বেরোচ্ছি আর রাত করে ফিরছি। আর এই দিকে তো আনায়ার মুড এখন ঠিক হয়ে গেছে, পাশে মামি আছে, মুড ঠিক হবে না তার বলতে। এই যে দেখুন কিউটিটা কেমন করছে। তো যাই হোক, ওর সঙ্গে খুনসুটি করে করেই আমরা পুরো জার্নিটা করলাম।
98, 99, 90, 10, 91, 92,
এই 90-10 কে?
এই আনায়া বুড়ির কাণ্ড দেখুন, আর পেছনে ওর মামা তো একদম সুন্দর করে ঘুমিয়ে যাচ্ছে, আর এ এখানে দুষ্টুমি করছে দেখুন।
এবার স্টপ, এবার স্টপ, এবার স্টপ,
1, 2, 3, 4, 5, 5, 6, 7, 8, 9, 10.
আনায়া স্টপ। ফোনটাকে স্ট্যান্ড করে রাখ, আমি দেখি।
1, 2, 3, 4.
তুই কি করছিস? কি গাড়ি চালাবি তাহলে?
No.
আনায়া,
আচ্ছা, তোর মা নেমে গেল কেন নিচে আমি বুঝতে পারছি না।
আমাকে জন্তু লাগছিল। এই দেখো পাজামা
আরে বুঝতে পারছি না তো, জ্যাকেট পরে।
জিনিসটা তো বুঝতে পারছি। তারপরে আবার ওই
এখন আমরা আছি আটলান্টিক মহাসাগরের সামনে, প্রচন্ড ঠান্ডা। আর আজকে শাড়ি পরে আসার একটাই কারণ, এরপর আমরা একটা টেম্পলে যাব, তাই জন্য দিদি বলল যে একটু শাড়ি পর। তো ও পাঞ্জাবি পরেছে, আমিও শাড়ি পরেছি। দেখুন এত হাওয়া হচ্ছে, চুলের অবস্থা পুরো 12টা থেকে 13টা বেজে গিয়েছে।
লাল মহাসাগরের নীল জলরাশি, সুনীল সুনীল জলরাশির সামনে। আর দুদিন পরে আবার আমরা উড়ে যাবো শান্ত।
ভাবো এত ঠান্ডা, এই আটলান্টিক মহাসাগরে কি করে ওই টাইটানিকটা ডুবেছিল আর কিছু কিছু মানুষ বেঁচেছিল কি করে জলের উপরে।
উফ, এত হাওয়া বইছে কি বলবো, মানে আমরা নিজেরাই নিজেদের কথা শুনতে পাচ্ছি না, আর I hope আপনারাও বুঝতে পারছেন না আমরা যে এক্ষুনি যে কথাগুলো লাইভ বললাম। তো যাই হোক, আর যা ঠান্ডা, উফ ঠান্ডার কথা আর বলবেন না, অসম্ভব ঠান্ডা। তো দাদা বললো যে এসছিস যখন একটু জলে হাত দিয়ে যা। তো প্রথমে গেল আমার বর, তো ওর এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছেন ওর খুব ঠান্ডা লাগছে। এরপর আমার পালা, তো আমি যাই হোক করে একটু হাত ছুঁয়েই চলে এসেছি, তো বেশ মজা লাগছে। এরপর আমরা রওনা দিলাম ওই মন্দিরে যাওয়ার জন্য, কিন্তু তার আগে যে এত বড় জিনিস আমাদের জন্য ওয়েট করছে তা তো আমরা জানি না। মানে জীবনে প্রথম যাকে বলে এক্সপিরিয়েন্স করলাম, অসাধারণ ফিলিংস। এই দেখুন, এই প্রথম চোখের সামনে দেখছি ওপেন হতে এই বাস্কিল ব্রিজ বা লিফটিং ব্রিজকে, অসাধারণ লাগছে।
এবার নামবে। এই ফার্স্ট টাইম দেখলাম মো এত বছরে, 10
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা লাকি গো,
বছর ধরে আছি এখানে,
হ্যাঁ,
আমরা খুব লাকি যে দেখতে পাচ্ছি।
এই প্রথমবার দেখলাম।
ব্রিজটা খুলেছে বল।
আমি তাই ভাবছি এরকম একটা দেয়াল রাস্তাটা কি বাদিক দিয়ে ঘুরে যাবে?
আমি তোকে বললাম তো ব্রিজটা খুলেছে, ব্রিজটা খুলে।
ওই যে বোটটা, তুই বোটটা, এই না না, এই যে বোটটা যাচ্ছে, বড় বোটটা যাচ্ছে, তোল।
হুম, ওই যে দেখ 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 যাচ্ছে।
হ্যাঁ, ওই যে ওই যে ওটাকে নাও
ও
ওটা বোট না, এটা ship,
নাও না,
এই তো নিচ্ছি
ship, this is a ship.
হ্যাঁ, I know it's a ship.
sheep.
ওই যে যাচ্ছে, আস্তে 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 আস্তে।
যাচ্ছে, পেরোলো, এবার ওটা বন্ধ হবে।
এগুলো এটা আমি এই ভিডিওটা নাকি এতে দেখেছি, ইউটিউবে দেখেছি, এরকমই রাস্তাটা একদম ফোল্ড হয়ে যায়, ওখান থেকে জাহাজ যায়, আবার ঠিক হয়ে যায়।
আমি শুনেছিলাম কলকাতার খিদিরপুর ডক এরকম হয়, কোনোদিন দেখিনি। ওই যে নামছে,
আরে দেখ, নামছে নামছে নামছে, দাও দেখ।
জুম করে দে একটু পারলে।
হ্যাঁ দূরে।
আরেকটা উপরে জুমটা দে, উপরেটা দে, হ্যাঁ দে, এ দেখ নামছে।
ও
সত্যি কথা বলতে এত ভালো লাগছে। আর এইদিকে তো টুসি দিও বলছে আর সুদীপ্ত দাও বলছে, ওরাও প্রথম দেখলো, যতদিন ইউএসএতে এসছে এই ফার্স্ট টাইম দেখলো। তো কি সৌভাগ্য যে আমরাও দেখতে পেলাম আর আপনাদেরকেও দেখাতে পারলাম।
ফোল্ডেবল ব্রিজ বানালে কি হবে, স্টাডি হবে না।
ওই দেখ ব্রিজের সাইড গুলো সরে যাচ্ছে এবার।
ওই দেখ সাইড গুলো তুলেছি, এটা সাইড সরে গেল ব্রিজের, দিয়ে রাস্তার রেলিং ফেলিং সব হয়ে গেল।
হুম হুম, এই যে
কোথায় রেলিং হলো?
ওই তো রেলিং, ওই যে।
সাইড রেলিং গুলো এসেছিল, রেলিং গুলো সরে গেল। এই লোকটা এরকম করে গোল গোল ঘুরছে কেন?
এবার আমরা যাব।
এইবার আমরা এবার গ্রিন সিগন্যাল হবে, তারপর আমরা যাবো।
তো আমরা এখন চলে এসেছি BAPS Swaminarayan টেম্পলে। আর জায়গাটা দেখুন কি বিশাল এরিয়া নিয়ে তৈরি, অসাধারণ লাগছে দেখুন।
তো এখন হচ্ছে আমরা আছি স্বামী নারায়ণ টেম্পলে, তো খুবই ভালো লাগছে। আর ওইদিকে আছে রৌনক, আর এইদিকে আছে আমাদের দিদিভাই টুসিদি।
আমরা হচ্ছে আনায়া ঘুমিয়ে গেছে, তাই জন্য ওকে আনা হয়নি, আর দাদাও আসেনি। তো সব থেকে বড় কথা, এখানে এসে এত ভালো লাগছে, এই জায়গাটা না এলে প্রচণ্ড মিস করতাম।
এত সুন্দর, মানে চারদিক ঝকমক করছে।
সত্যি, মানে
এত বড় মন্দির, এত বড় কমপ্লেক্স USA তে আমি তো ভাবতেই পারিনি।
এই সুন্দর মন্দিরে যদি আমরা দিনের বেলায় আসতে পারতাম না, খুব ভালো হতো বন্ধুরা। কিন্তু কি আর করার, খুবই অল্প টাইমের জন্য এসছি। বাট এইটুকু ভালো লাগছে যে আমরা সমস্ত কিছু কভার করতে পারছি, এটাই বড় কথা। যাই হোক, এখানে এসে তো একটা অন্যরকমই শান্তি লাগছে। দেখুন কি সুন্দর করে বানিয়েছে, আমরা তো অবাক দৃষ্টিতে দেখছি, এত সুন্দর। এই আর্কিটেকচারগুলো দেখুন, অসাধারণ। আপনারা ভাবতে পারছেন ইউএসএর মতো জায়গায় আমাদের হিন্দু টেম্পল এত সুন্দরভাবে বানিয়েছে। আমরা সিকিউরিটি পার করে চলে এলাম। এখন আমরা মেন মন্দিরে যাইনি, এটা জাস্ট এখান থেকে আমাদের এন্ট্রি নিতে হবে। তো এখানের আর্কিটেকচারগুলো একবার দেখুন, এই পেন্টিংসগুলো দেখুন, লাইটিংস দেখুন, অসাধারণ। মানে কোনটা রেখে কোনটা দেখব, এত সুন্দর।
এইটা রাজস্থানী ঘরানা আর কি, মানে এইগুলো রাজস্থানী ঘরানা, ইন্ডিয়ান ঘরানা কালচার। এই যে এইটা হচ্ছে রাজস্থানী ঘরানা, রাজপুত ঘরানা আর কি।
আরেকটা সুন্দর জিনিস দেখাবো, চলুন। আমরা তো প্রথমে এসে অতটা ভালো করে বুঝতেও পারিনি। এই যে দেখছেন কি সুন্দর প্রদীপগুলো, না না, এটা কিন্তু অরিজিনাল প্রদীপ নয়, মানে ইলেকট্রিক্যাল। আর এটা এত সুন্দর করে অ্যাসেম্বল করেছে ভেতরে কিছু একটা, যার জন্য মনে হচ্ছে যেটা অরিজিনাল প্রদীপ, কিন্তু এটা হচ্ছে ইলেকট্রিক্যাল। ওফ, অসাধারণ।
এত সুন্দর শৌখিনভাবে সাজানো গোছানো দেখে তো একদম চোখ জুড়িয়ে যাচ্ছে। আর এই যে দেখছেন এটা হচ্ছে আসল মানে মেইন যে টেম্পল, এটাই। এখানে কিন্তু ফোন অ্যালাউ না, তো আমি কোনোভাবেই ভিডিও করতে পারবো না।
বলছি এখানে এত সুন্দর মানে সমস্ত ইন্ডিয়ান যে আর্ট ফর্মগুলো এখানে রয়েছে, যেমন এই যে যে লালচে লালচে যে ভাবগুলো, এগুলো এই আপনারা ওই রাজস্থানের যে বিভিন্ন দুর্গ টুর্গতে এইরকম দেখতে পাবেন। এইরকম সমস্ত এই যে ছোট ছোট যে এই যে আর্কিটেকচারগুলো,
মানে দেখতে একটু কিছুটা পোড়া মাটির মতো লাগছে।
না পোড়ামাটি না, এগুলো হচ্ছে লাল পাথর আর কি।
ও আচ্ছা।
ওই যে মাথাগুলো, ওই মাথাগুলো হচ্ছে সমস্ত রাজস্থানী ঘরানার আর্কিটেকচার।
আর যে আমাদের যে মেন মন্দিরটা,
এই মন্দিরটা মানে হিন্দু যে স্টাইল আর কি, সেই স্টাইলের, মানে নর্থ ইন্ডিয়ান হিন্দু স্টাইলের মন্দির আর কি।
সেই রকম টেম্পলের। হুম
সাউথ ইন্ডিয়ান যে এই মন্দিরগুলো সেগুলোর আর্কিটেকচার আলাদা, এটা নর্থ ইন্ডিয়ান অনেক খানিকটা সোমনাথ টোমনাথ এইরকম টাইপের মন্দিরের ধাঁচে করে।
হুম হুম
ওইগুলো হচ্ছে প্রদীপের মতন একটা লাইট জ্বালানো আছে, আর সেখানে একটা কিছু আছে যেটা এরকম নড়ছে, সেটা ওইটাকে ওইরকম ভাবে মনে করেছে, খুব সুন্দর করেছে। কিন্তু দেখে মনে হচ্ছে পুরো প্রদীপ, ওই জন্য ইয়ে করছে, কিন্তু নয় প্রদীপ, একটা ইলেকট্রিক সব।
হুম। এই যে দেখছেন এটা হচ্ছে একটা হাতির ফ্যামিলি, দেখুন। দাঁড়ান একটু জুম করে দেখাচ্ছি। এই দেখুন মা হাতি, চারপাশে কত ছোট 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 হাতি।
তো এই যেটা দেখছেন এটাই হচ্ছে মেইন টেম্পলে যাওয়ার জন্য এন্ট্রি ডোর। তো এখানে আমাদের ফোন সাইলেন্ট করে দিতে হবে, ফোনটা ব্যাগে রাখতে হবে, না হলে আমরা আমাদের জ্যাকেটেও রাখতে পারি, কিন্তু হাতে রাখা যাবে না। মানে কোনোভাবেই আমরা মানে ভেতরে কোনো শ্যুট করতে পারবো না, ফটো তুলতে পারবো না, কিছুই, সমস্ত কিছু কিন্তু করা যাবে না।
সত্যি কথা বলতে বন্ধুরা, ভেতরে যা আপনারা যদি এখানে
আপনাদের আসা উচিত প্রত্যেকের একবার হলে। আমি তো আমরা যদিও এখনো অক্ষরধাম কখনো দেখিনি, দিল্লির অক্ষরধামটা দেখি, তো কম্পেয়ার করতে পারছি না, তবে এখানের কারুকার্যগুলো মানে আমার তো সাধারণ লেগেছে, মানে কি করে যে করেছে, এত ডিটেইলড কাজ।
একদম। আর আপনারা যদি নিউ জার্সির কাছাকাছি থেকে থাকেন, মানে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে বলছি, আপনারা কিন্তু অবশ্যই আসবেন। এত সুন্দর দেখলাম চোখে, মানে এখনো চোখটা পুরো ভরে আছে, এত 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 ভালো লাগছে।
ভলেন্টিয়ার করে।
ভেতরে ফোন অ্যালাউ নয় বলে এত সুন্দর চোখে দেখে এসেছি, মানে যেটা ভাষায় ব্যক্ত।
হ্যাঁ, যদি অ্যালাউ করে দিত, যে দিদি বলছে যে কেউ আর বেরোতো না ওখান থেকে,
হ্যাঁ হ্যাঁ, বেরোতো না, মানে না দেখলে আপনারা বুঝবেন না, এত ভালো, মানে শান্তি লাগলো। আর এমনিতে দেখতেই পাচ্ছেন এই মন্দিরটা কতটা বড় জায়গা জুড়ে আছে।
মানে মন্দিরের মতন মন্দির আর কি।
হ্যাঁ।
এই হচ্ছে ব্যাপার।
আর দিদি তুমি একটা কথা বলছিলে না, এখানে যেই ওই মন্দিরটা, যেই পাথরগুলো, ওইগুলো কোথা থেকে নিয়ে এসেছিল?
পাথরগুলো কোথা থেকে নিয়ে এসছে বলতে পারবো না, কিন্তু এখানে মানে কার্ভিং গুলো এখানে করা নয়, ওগুলো হচ্ছে সবই অ্যাসেম্বলড এখানে। মানে এত বড় বড় জিনিসগুলো যে নিয়ে এসছে, কি করে নিয়ে এসছে, মানে এটা হিস্ট্রিটা পড়া উচিত।
ও, I think মানে শিপে করে তো অবশ্যই।
হ্যাঁ, কিন্তু মানে এটাও একটা বিশাল জিনিস না, অতগুলো নিয়ে এসে পুরো অ্যাসেম্বল করা।
হুম হুম হুম
অ্যাসেম্বল করা, বাপরে বাপ, অসাধারণ।
হ্যাঁ, মানে yeah, this is awesome, extraordinary.
এটা যদি আজকে মানে এই এখানে আসা যদি আমরা মিস করতাম, অনেক কিছুই মিস করতাম।
হুম
মানে এটাই বিশাল বড় অ্যাট্রাকশন যে আমরা এসছি এত সুন্দর একটা জায়গায়,
হুম
হ্যাঁ, এইবার এখানে
সত্যি। তো আনায়া অলরেডি ঘুম থেকে উঠে পড়েছে। সময় না, হ্যাঁ 7:30-তে বন্ধ হয়ে যাবে, তাই জন্য আমাদের চলে যেতে হবে।
হ্যাঁ,
আর শুধুমাত্র এত সুন্দর কারুকার্য, মনে হচ্ছে এইখানেই সারাদিন ঘুরে যাই, তাই না বলো?
হুম, একদম।
এত সুন্দর লাগছে, মানে চারপাশে যেন এখানেই ঘুরে ঘুরে যাই। তো এইবার একটু ফটো ফটো তুলবো, তুলে তারপরে আমরা চলে যাবো।
এইবার বেরোনোর পালা, কিন্তু পরের বারে যদি আসতে পারি তো অবশ্যই দিনের বেলা আসার চেষ্টা করব। আর এটা যেটা দেখছি এটা কিন্তু এই টেম্পলেরই একটা দোকান মতো, এখানে সমস্ত কিছু পাওয়া যাচ্ছে, ধূপ থেকে শুরু করে যা যা পুজোর সামগ্রী সমস্ত কিছু।
এই মন্দিরগুলো দেখেছিস?
একটু চলো দেখাই। তো বন্ধুরা এবার তো আমরা এই এত সুন্দর মন্দিরকে ছেড়ে বেরোতে হবে, কিছু করার নেই। আর এই যে আজকের ব্লগটা তাহলে আমরা এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন, ভালো লেগে থাকলে শেয়ার।
লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
তো আবার দেখা হবে নতুন আর একটা ব্লগে। তো আজকের মতো শুভরাত্রি, টাটা।